তো এই যে আমি গাছে উঠেই পানি দিচ্ছি, তোমরা তো জানোই আমি ব্যালকনির গাছগুলোতে সকাল বিকাল পানি দিয়ে দেই। তো বরাবরের মতো আজকেও গাছগুলোতে পানি দিচ্ছি আর একটু যত্ন নিচ্ছি। ওই ফুলের গাছটা একটু বেঁকে গেছে, তো ওটাও ঠিক করে দিচ্ছি। আর আমার গাছের যত্ন করতে খুবই ভালো লাগে, তোমরা সবাই জানো। তো আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো তোমরা আমার ভিডিওটা যেখান থেকে দেখো তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ভালোবাসা। তো আজকে তোমাদের দেখাবো আমি কি কি করি আর আজকে আমার ছেলে মেয়ের সঙ্গে কি কি করি বা আমি কি কি রান্না করি সেটা তোমাদের দেখাবো। আর আজকে একটা স্পেশাল মেনু তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো আমার ছাদ বাগানের ডাটা শাক দিয়ে data sakh দিয়ে শুটকি মাছের চচ্চড়ি। তো ভিডিওটা আমার শেষ শেষ অবধি দেখতে থাকো, দেখবে খুবই ভালো লাগবে। আর ছাদে নিয়ে যাব তোমাদের। আর আমার ডাটা শাকটা কত বড় হয়েছে তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো চলো আমি আজকে তোমাদের দেখাই আমার ছাদ বাগানটায় কত বা ডাটা শাকটা কত বড় হয়েছে। তো এদিকে আমি চাটা খেয়ে নিয়ে বিছানা বিছানা মেয়ের টেবিল সব গুছিয়ে টুছিয়ে নিয়ে নিলাম, নিয়ে চলে যাব ছাদে। তো এইদিকে এই যে চাল ভেজাতে দিয়েছি, এগুলো হলো আলো চাল। তো এগুলো আটা করে পিঠা করব, তো তার জন্য এটা সকালবেলায় ভিজিয়ে রেখেছি, তো সেটা তোমাদের একটু দেখালাম। তো এই যে দেখতে পাচ্ছ এটা ভিজিয়ে রেখেছি। তো এবার আমি চলে যাব ছাদে। তো তার আগে আমার ছেলে মেয়েকে, ওরা ঘুম থেকে উঠেছে, ওদেরকে একটু টিফিন টিফিন দিয়ে দিয়েই, এই যে আমার ছেলে উঠেছে ওকে কলা দিয়ে দিলাম। আর ওদেরকে সামলিয়ে আমার ছাদে আসা সম্ভব হয় না। আর সেক্ষেত্রে যদিও আসি, আমার মেয়েকে স্কুলে পাঠিয়ে দিই, ওরা ঘুমিয়ে থাকলে আসি, কিন্তু তাছাড়া ওদেরকে খাইয়ে দিয়ে আসি। তো এদিকে সকাল এসে আমাদের ব্যালকনির এদিকে কটা গাছ দিয়ে দিয়েছি, সেটাও দেখো ফুল ফুটে গেছে। আর আমি চলে আসলাম ছাদে। আমার ছাদ বাগানে একটা এত বড় ডাটা শাক হয়েছে যে তোমরা তোমরাও দেখলে মানে অবাক হয়ে যাবে যে এত বড় হয়েছে, ছাদ বাগানে এত বড় ডাটা শাক হয়। এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। আমি অনেক ডাটা দিয়েছি কিন্তু এত বড় হয়নি যে একটা গাছে দেখো কত লম্বা হয়েছে, মানে আমার আমি যতটা লম্বা অতটা আমার ডাটা শাকটাও লম্বা হয়েছে, আর যা মোটা হয়েছে খুব সুন্দর হয়েছে, মানে এটা আমার দেখেই খুব ভালো লেগেছে। তো এটা হয়েছে একটা আমার বড়াই গাছ ছিল, সেই বড়াই গাছের সাইডে সাইড দিয়ে হয়েছিল। তো ওইটাই মানে এত বড় হয়েছিল, মানে একটা জায়গায় ও একাই পেয়েছে, তার জন্য অনেক বড় হয়েছে। তো এদিক ওটা আজকে আমি নিয়ে গিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করব। আর আমি শুটকি মাছ দিয়ে কীভাবে রান্না করি আর কতটা টেস্টি করে রান্না করি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি ওর গোড়াটা, যে আমার এখানে একটা বড়াই গাছ আছে, সেই বড়াই গাছের যে গোড়াটা আছে ওটা একটু পরিষ্কার করে নিই, তারপর ডাটা শাকটা তুলে নেব। আর আমি ভাবছি এখন যে সব যে আমার গাছ আছে, লেবু গাছ, তারপর বড়াই গাছ, ডালিম গাছ, পেয়ারা গাছ, সব গাছের নিচে একটা করে ওরকম করে দেব। তো ওরকম করে একটা হলে আমার খুব মানে খাওয়া হয়ে যাবে আমাদের। তো চা কাঁচি দিয়ে ট্রাই করলাম, তো হলো না। তো আমি এতটাই বোকা যে ওটা কাঁচি দিয়ে হবেও না।
হ্যাঁ,
তারপর খুঁড়ে নিচ্ছি নিচটা নিয়ে, তারপর ওটা তুলে নিব। আসলে ডাঁটা শাকটা এত বড় হয়েছে, আমি মানে সবাই দেখলে খুব <laughs> সবারই খুব ভালো লাগে দেখতে শাকটা। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি কেটে। তো এই যে দেখো, আর আজ কালকে আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো যে ছাদ বাগানে হলুদের গুঁড়ো দিয়ে আমি কি কোন কোন গাছে দিই, সেটাও কালকে তোমাদের একটা ভিডিওতে দিয়ে দেবো। তো অনেক চেষ্টার পর আমার ডাঁটা শাকটা বেরিয়ে আসলো। এই যে গাছটা মানে অনেক বড় হয়েছে। তো আমি একাই মানে করতে একটু সময় লাগছে আমার, তাড়াতাড়ি হচ্ছে না। তো এটা ভালো করে খুঁড়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে উঠে আসলো, আর বিশাল আকারের একদম আমি যতটা লম্বা অতটা এই ডাঁটা গাছ গাছটা হয়েছে।
তো মোটা।
এই যে দেখো, মানে ছাদে যে এরকম হয় এটা বিশাল ব্যাপার। এই যে দেখো, এক মানুষ একটা ডাঁটার গাছ। এই যে তো ঘরে নিয়ে আসলাম, নিয়ে এসে এবার কাটবো, কেটে তারপর আমি শুটকি মাছের শুটকি মাছ দিয়ে চচ্চড়ি বানাবো। তো কীভাবে বানাই তোমাদের দেখাচ্ছি। তো এরকম ছাদ বাগান থেকে সবজি এনে আমি আমি মাঝে মাঝেই এরকম একদিন দুই দিন পর পর ছাদ বাগান থেকে সবজি এনে এনে রান্না করি। আমার খুবই ভালো লাগে। আর ছাদ বাগানে কাজ করা বা ছাদ বাগানে সবজি চাষ করা একটা মানে মজার ব্যাপার, আর মনটাও খুব ফ্রেশ হয়, তোমরা তো জানোই। আর কম বেশি সবারই ছাদ বা ছাদে সবজি গাছ থাকবে। আর যদি সবজি গাছ না থাকে সেক্ষেত্রে মরিচের গাছ তো অবশ্যই থাকবে, কারণ সবাই মরিচের গাছ বা ফুল ওগুলো দেয়। তো তোমরা দেখবে, তোমাদের যদি ভালো না লাগে বা তোমাদের অনেক সময় হাতে, তাহলে সেক্ষেত্রে তোমার ছাদে ফুল বা সবজির গাছ অবশ্যই তোমরা দেবে। আর দেখতে পাচ্ছ কত বড় একটা ডাঁটা। আর আমি সবাইকে এটা আমার বাড়িতে দেখালাম, আর খুব ভালো লাগছে। তারপর আমি ডাঁটাটা কেটে নিয়ে এবার আমি চচ্চড়ি বানাবো। আর বাড়ির সবজি মানে ওখানে কোনো রাসায়নিক সার নেই, একদম ন্যাচারাল। তাহলে ভাবো কত ভালো একটা জিনিস। তো এরকম করে আমার ছাদ বাগান থেকেই আমরা মানে আমি বেশিরভাগ মরিচ বা টুকটাক সবজি নিয়ে রান্না করি। তো তোমাদের আগে দেখাতাম না, তো এখন আমি দেখাচ্ছি। আমি দুটোই দেখাচ্ছি, ছাদ বাগান প্লাস আমি হ্যাঁ ঘরে কী কী করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে, আর আমি বেশি ভালো মানে অনুপ্রাণিত হয় যে আমাকে কমেন্ট করছে অনেকে, তো <clears throat> আমারও ভালো লাগে। আর লাইক করলে তো আরও ভালো লাগে, আমার উপকার হয়। তো যাই হোক, এই যে দেখো শুটকি মাছ নিয়েছি, দুটো শুটকি মাছ নিয়েছি। আর শুটকি মাছগুলো আমি গরম পানি দিয়ে ধুয়ে নেবো। আর এখানে আমি বসিয়েছি গরম পানি, সেটা দিয়ে আমি একটু ভালো করে শুটকি মাছটা ধুয়ে নেবো। তোমরা অবশ্যই শুটকি মাছ গরম পানি দিয়ে ধুয়ে নেবে। তো এদিকে এই যে শুটকি মাছ দুটো গরম পানি ধুয়ে নিয়ে এলাম, নিয়ে তারপর আর কি কি রেডি করেছি শুটকি মাছ রান্না করার জন্য তোমাদের দেখাচ্ছি। আর <clears throat> দেখতে পাচ্ছ শুটকি মাছের পানিটা এত গরম ছিল যে হাতেই দেওয়া যাচ্ছিলো না, ওই জন্য একটু ঠান্ডা পানিও দিয়ে দিলাম যাতে শুটকি মাছটা তোলা যায়। আর যেহেতু শুটকি শুটকি মাছগুলো একটু ছোটো ছোটো, অত বড় না, তারপরেও খুব টেস্টি হয় ঘরের ডাটা শাক দিয়ে। আর যখন আমরা বাজার থেকে ডাটা শাক নিয়ে আসি তখন দেখবে শক্ত বা সেরকম ভালো না, কিন্তু ছাদে যেহেতু আমাদের নিজের, তো সেক্ষেত্রে ডাটা শাকটা আমি কাটলাম, এত সুন্দর নরম, মানে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে শুটকি মাছটা আমি দু টুকরো করে নিলাম। আর তোমরা তো জানোই শুটকি মাছের স্বাদই আলাদা, এটা সবারই পছন্দের একটা জিনিস, মানে বেশিরভাগ লোকেরই শুটকি মাছের শুটকি মাছটা খুবই পছন্দ। যেমন আমাদের, আমার, আমার ছেলেমেয়ের, আমার মানে আমাদের সবারই শুটকি মাছ খুব পছন্দ। কিন্তু সেরকম বেশি খাওয়া যাবে না, তারপর খেলে আবার শরীর শরীরে অসুবিধা হয়। তো যাই হোক, এবারে মাঝে মাঝেই আমরা চচ্চড়ি বা শুটকি কষা রান্না করি। তো এদিকে পেঁয়াজ টেঁয়াজ, পেঁয়াজ রসুন মরিচ এগুলো সব কেটে নিচ্ছি। তো একটা আমি বড় একটা শুটকি মাছ, শুটকি মাছের জন্য বড় পেঁয়াজ নিয়ে নিলাম। তো এগুলো কেটে নিয়ে তারপর আমি বসিয়ে দেবো শুটকি মাছটা। তো <clears throat> তোমাদের কেমন লাগলো লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ছাদ বাগানে কটা বেগুনও হয়েছে, আমি আজকে গিয়ে দেখলাম, তো ওই বেগুনগুলো আমি কালকে নেবো। আর বটবটিও হয়েছে। আর আমার ছাদ বাগানে সবথেকে একটা মানে ভালো জিনিস হলো আমার মরিচ, এত মরিচ হয় আমার ছাদ বাগানে, আমি জানি না যে মানে মরিচ গাছগুলো আমি যত্ন করি আমার মতো করে জৈব সার দিয়ে, তারপরেও খুব সুন্দর হয় মরিচ গাছগুলো। আমি তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো মরিচ গাছগুলো। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর আমি সব রেডি করে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে দিয়ে আগে আমি শুটকি মাছটা ভালো করে কষা করে নেব, কষা করে নেব। এদিকে পেঁয়াজ মরিচ রসুন সব দিয়ে দিলাম। তো তোমরা মরিচটা তোমাদের যা পরিমাণ মতো দেবে, মানে যতটা ঝাল খাও সেরকম দেবে। আর আমার যেহেতু ছোটো ছেলেমেয়েও খায়, তো ওদের একটু ঝালটা আমি কম করে দিলাম। তো এদিকে শুটকি মাছটাও দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষা করে নেব। তো যা দেওয়া লাগে লবণ হলুদ জিরের গুঁড়ো সবই আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি দিয়ে দেবো শুটকি মাছটা, না সরি শুটকি ডাঁটা, ডাঁটাটা দিয়ে দেবো। তো এই যে আমি এটা আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর দিয়ে দেবো ডাঁটাটা। আমার আমি জানি তোমরা <laughs> সবাই রান্না করতে পারো শুটকি মাছ, তো তারপরে আমি তোমাদের যে আমি যেভাবে রান্না করি একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো এই যে ডাটাটা দিয়ে দিলাম, দেখো ডাটাটা, আর তোমাদেরকে দেখাচ্ছি কত তাড়াতাড়ি হয় ডাটাটা, কারণ বাড়ির যেহেতু এত তাড়াতাড়ি গলে যায়, গলে গেছে, মানে আমি তাড়াতাড়ি করেই রান্না করে নিয়েছি। তো এই যে ভালো করে কষা করে নিলাম। তো একটু পানিতে দিব, দিয়ে তারপর একটু ঢাকা দিয়ে দিব। তো এই যে আমার ওটা একটু কষা করে নিলাম ভালো করে, তারপরে একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দেব। তো পানিটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ঢাকা দিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কেমন হয় আমার এই ডাটার সবজিটা। তো এই যে আমি ডাটাটা তোমাদের দেখাচ্ছি কেমন হলো। এই যে দেখো আমি ঢাকনাটা তুলে নিলাম। তো এই যে আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত তাড়াতাড়ি গলে গেছে। আর যে গাছের জিনিস সেরকমই হয়, যে সার ছাড়া যেগুলো তোমরা দেখবে, সার যেগুলোতে দেওয়া হয় না সেগুলো তাড়াতাড়ি গলে যায় আর খুব সুন্দর হয়, খেতেও খুব মজা হয়। তো হয়ে গেলো, এই যে কষা হয়ে গেছে। এবার আমি একটু চচ্চড়ি করে নিব। তো এই যে আমার ফাইনালি একদম চচ্চড়ি চচ্চড়ি হয়ে গেছে, ডাটা শুটকি মাছ দিয়ে ডাটা। দেখো খুব টেস্টি হয়েছে, একটু টেস্ট করে নিলাম, খুবই সুন্দর হয়েছে, মানে এখনই খেতে ইচ্ছা করছে যে একটু ভা খাই। তো আজকের ভিডিওটা তোমার কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর আমার যে সবজিটা রান্না করলাম সেটা তোমরা অবশ্যই আমাকে রিপ্লাই দিবে যে এটা কেমন হয়েছে। এই যে দেখো কত সুন্দর একটা কালারও চলে এসছে। তো আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সঙ্গে আমার নেক্সট ভিডিও দেখা হবে। আর তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর লাইক করতে ভুলবে না। তো আজকে এখানেই শেষ করছি।